Hi, I am from India. তোমাকে খুবই ভালো লাগে, স্পেশালি your dressing style. এটাই, এই ড্রেসিং সেন্স কয়জন আছে আমাদের বাংলাদেশে? ম্যাক্সিমাম সব খ্যাত, গরিব, খ্যাত, গরিব না, অনেক বড় লোক।
আচ্ছা শুনি আগে।
বাট এদের dressing sense, oh my God, black, একদম স্টাইলিশ না। কিসের সাথে যে কি
তোর খাওয়ার দিক খাওয়া একটা আসতেছে আমার, মানে বাংলাদেশের মানুষের সবার ড্রেসিং সেন্স অনেক খারাপ, তুই তো বাংলাদেশের বাহিরের, আর মানে আসলে কি কমো,
পরে নিজেরাও জানে না, বুঝছেন? নিজেরা বুঝতে পারে না,
না একদমই স্টাইলিশ না।
না মেকআপ করতে পারে না, হচ্ছে একটা ড্রেস সেন্স আছে যে তার স্কিন শেডের সাথে কোন কালারটা যাবে, কোন ওয়েদারে কোনটা সে পরতে পারবে, এগুলো কোনো কিছু বুঝে না।
ওনার মতো ক্লিভেজ দেখায়া হচ্ছে গিয়ে আপনি যদি ভিডিও করেন, জামা পরেন, আর এরকম স্লিভলেস হচ্ছে গিয়ে জামা পরেন, তাহলে আপনার অনেক স্টাইলিশ। তো আলহামদুলিল্লাহ যে আমরা এরকম স্টাইলিশ না। আমি বলছি না যে যারা ওয়েস্টার্ন পড়তেছে তারা কেন পড়তেছে, ওনার এটা ব্যক্তিগত ইচ্ছা, উনি ওয়েস্টার্ন পড়তেছে, বাট এইভাবে উনি বলতে পারেন না যে বাংলাদেশের সবাই খ্যাত অ্যান্ড সবার হচ্ছে গিয়ে ড্রেস সেন্স নাই। I mean ওনার মতে যারা হচ্ছে গিয়ে সব বের করে জামা কাপড় পরবে তারাই স্টাইলিশ। বাংলাদেশের মেয়েরা মেকআপও করতে জানে আর ড্রেসিং সেন্সে খুব ভালো, অ্যাটলিস্ট আপনার থেকে অনেক ভালো। এরকম দেখায় দেখায় হচ্ছে গিয়ে যায় না, মানে যারা অ্যাটলিস্ট আপনার মতো ড্রেসিং সেন্স আমার মনে হয় না বা কারো থাকা উচিত। আপনি প্রথম নিজের নিজের ড্রেসিং সেন্স দেখেন। কি বলবো, বাংলাদেশের মেয়েরা সবারই ড্রেসিং সেন্স ভালো, মেকআপও করতে জানে, জাস্ট শো অফ করে না। আপনার মতো সবাইকে এরকম দেখায় দেখায় ঘুরে না। আমার মেকআপ সেন্স অনেক ভালো আছে, ড্রেসিং সেন্স অনেক ভালো আছে, সেটা একান্তই আমার হাজব্যান্ডের জন্য, দুনিয়ার সবার জন্য না।